না না, থাক থাক, এমনি থাক, এমনি থাক।
এই মাথা বাইর কর, এদিকে আয়।
আরো কাছে চলে যাবো, ক্লিয়ার হবো তাহলে।
এটা হচ্ছে মাইসারত আব্বা, এটা একদম ঘুমা সাপ না। সাপটাকে দেখছেন না আব্বা? ডর নাই, গাছ লগা আছে না আব্বা, কোনো ভয় নাই।
উপর থেকে।
সাপটাকে দেখছেন? যারা গাছটা পাইছেন একটু হাতে দেখেন তো মতন আব্বা, হাত টান করেন, এই হাত টান করেন, এই এনে কামড় একটা দাও,
গলাটা কি সাপটা? ও ভাই ভাই ওই
শুধু গাছটা মানিয়ে রেখে রেখে দিবেন।
ওর মুখান সিবি দেখছি আমার
আমি মানুষটা বেইমান, তিনি জানলা কেন গাছ বেইমান না, গাছ ছাড়া মানুষ আসছে না আব্বা। সাপটাকে দেখছেন ভাই? দেখছেন না? আরেকটা সাপ দেখেন, পঙ্খিরা সাপ, এতে ভিতরে যাও, যাতে ভিতরে যা। যারা আমার গাছের টাকাটা দিচ্ছেন, যারা টাকাটা দিচ্ছেন একটু হাত দেখান তো ভাই।
গরম জলে কাপড়ও দিছে।
ঠান্ডা নাই।
যারা আমার টাকাটা দিচ্ছেন, আমরা দুইটা আবার সমান করবে, এ পায়ের জন্য নখ দেখাইবেন, এ পায়ের নখ দেখে আপনার কি নামে কি রাশি, আমি রাশিটা কয়ে দিব। 1 মিনিট টান, আর টাকা দিলে চলে যান, 1 মিনিট শেষ। যারা টাকাটা দিচ্ছেন টাকাটা দিয়ে যান গিয়া বাবা, করলে তো চাইবে ঠিক আছে। আমি যারা আমার গাছের টাকাটা দিচ্ছেন দুইটা বার সমান করে পা দিয়ে নখ দেখাইবে, জুতো খুলবেন না, আঙ্গুলের নখ দিয়ে রাশিটা আমি কয়ে দিব 1 মিনিটে।
ও প্রমাণ করি রাশি গণনা করি, মোর রাশিটা কি ওইটা আমি 14 জন কাছে টেস্ট করছি, কিন্তু তোর টেনাও টেস্ট করি কতদিন গেল।
করলা তো চাইবে ঠিক আছে, আমি দুইজনের করলা। এই দেখেন, যারা আমার গাছের টাকাটা দিচ্ছেন আব্বা, আমার দুইটা বার সমান করে 1 মিনিট যাদের কাছে টাকাটা দিচ্ছেন, সবার সামনে টাগন টাগন আমি নিয়মটা করে দিই।
কান মন কান মন ধরে রে। এই তোর কিন্তু বিশাল সমস্যা, তুই 100 দিস পরে গোপনে দেখা করিস, মুই তো কই তো নিয়মটা মানি।
ও কোয়েন টাকা তুমি নিয়ে নেন।
আরে ভাই, সবাই একটু হাতে দেখান তো, আমার টাকাটা দিচ্ছেন, গাছ পাইছো, টাকা দিচ্ছ, যারা গাছটা পাইছে আমি টাকাটা ফেরত দেওয়ার নিয়মটা করে দেবো 1 মিনিটে। আমি জবানও কিছু টাকা লাগে না, গাছটা মাগ না। এই দেন প্রমাণটা, তুললা তো সবে ঠিক আছে। আমি একটা বাবা তুললা দেন প্রমাণটা পাইছো? ল্যাংটা শুনতে আমার কিন্তু মেলে। উস্তাদ আপনি একবার দোকানে চা খান, বাইক পরে বিল দেবো না, দোকানে চা খান যান, পরে যান, পরে আসেন, যান, একটু বাইরে না হলে আমি বাবা তো নিয়মটা করে দিব। আমি আব্বা করে আব্বা জুতা ভাই যান, জুতা ভাই যান, জুতা ভাই যান, কালকে আমার 120 টাকা জরিমানা হয়েছে হাতা মেলে। তো তাড়াতাড়ি নিয়ে আব্বা জুতাটা ভাই দেন আব্বা, কালকে আমার 120 টাকা জরিমানা আজকে লাগাইবেন না আব্বা। আপনার পায়ের নখ দেখা যায়, চাপ দেন একটু হালকা, এদিকে চাপ দেন, আমি তাড়াতাড়ি কইয়ে দিই, চাপ দিয়ে খারাপ। তিনজন মরছে, হ্যাঁ বাবা তিনজন মরছে আব্বা। হাতটা দেখেন তো আমার টান করে তাড়াতাড়ি নিয়মটা আব্বা টাকান তো আব্বা, আঙ্কেল একটু পায়ের সময় করে রাখি দেন।
হাতটা মেরেন। এই যে নিয়মটা 1 মিনিটের শেষ। আচ্ছা কন্ত দিহি মানুষের মৃত্যু লেখাটা কোন জায়গায়? না ভাইয়া, মানুষের মৃত্যু লাগাইছে পায়ের ভিতরে, যে যেখানে মরে সেখানে হাইটে যা মরণ হয়। আপনার ভাগ্য লাগাইছে কপালে, কর্ম লেখা হাতে। এই যে নিয়মটা শেষ, হাতটা মেরে। এই যে নিয়মটা। আপনার নাম কি ভাই? হাবিব, মুসলমান। এই যে মোহাম্মদ হাবিবের গাছটা যেই, সবার গাছ কি এক না? আচ্ছা, একজনের নিয়মটা বুঝান যে কথা, সবার নিয়ম বুঝান একই কথা। পাশাপাশি নিচে না আমার আব্বা। এই যে গাছের নিয়ম, যদি এই গাছটা আপনার লগে রাখতে চান, একটা কি ভাণ্ড লাগবে না? আচ্ছা, ভাণ্ডর নাম কি? মাদুলি তাবিজ। আমরা কয় টাকা দিচ্ছে? এই 10 টাকা রিটার্ন আপনার টাকা ব্যাক করে দিয়া দেই। এই টাকাটা দোকানে নিয়ে গেলে 10 টাকা দিয়ে খালি একটা তাবিজ পাওয়া যাবো না? একটা তাবিজ কিনবেন, এই গাছ থেকে তাবিজে ঢুকাইবেন, মুখটা কি দিয়ে আটকান? মোম দিয়ে আটকাইবেন, তাবিজটা হবে না কমপ্লিট, আর কোনো ভেজাল আছে? কিন্তু ওই তাবিজের রূপে একজন লোক একটা মেডিসিন দিবে। এই মেডিসিনটা এখানে সবাই দিবেন না, একটা লোকে দিবেন। কোন লোকে দিবেন? বেয়াদবি মাফ করবেন। এক নম্বর, যে ব্যক্তি বলেন আপনার আকাশের বৃষ্টির ভাব, আপনার ঘন প্রস্রাব, রাত্রে ঘুমালে স্বপ্ন দোষ, সেটা দুর্বল সেক্সে টাবল, মোবাইলে খারাপ ছবি দেখে লাড়াচাড়া করছেন, আগামোটা গুড়া চিকন, জিনিসটা বেঁকা সরে গেছে, বীর্যরা পাতলা, তোমার মাজা ব্যথা করে বিয়ে করতে ভয় লাগে, তারা পাই মেডিসিনটা তাবিজের লগে লাগাইবেন, দেখে চিনে নেবো ওই জিনিসটা।
মাথা ঠিক আছে।
এটা দেখাইলে আপনারা সবাই চিনবেন। এই যে প্রমাণটা, এটা আমার বাচ্চারা খায়, পারলাম জিনিসটা লাগে তাবিজ আমি দেখাই দেবো প্রমাণটা। খুলনা তো চাই ঠিক আছে, দেখেন না বাবা জিনিসটা করে চিনেননি? চিনলে কেমন চিনছি, আর না চিনলে কোনো মিস্ত্রি নেই বাবা। এই দেখেন আমরা বাচ্চাকে ভিতরে 2টা 3টা 4টা বিয়া করে, তার এই জিনিসটা ভাই তাবিজের লোক লাগায়, পারলাম না লাগাইন। এমন কোন নারী জন্ম হয় নাই কাজের ভিতরে আপনার কা পুরুষ কেব। আমি নিজে বিয়ে করছি বা 2টা, দেখেন তার প্রমাণটা। এটা শিক্ষিত লোক মুরব্বী লোকে বেশিরভাগ চিনে। কি নাম? রাইট আব্বা, এটার নাম হচ্ছে পারদ, লিঙ্গের মিস্ত্রি পারদ। তাবিজের লোক লাগাইবেন, এমন কোন নারী জন্ম হয় নাই ওই কাজের ভিতরে আপনার কা পুরুষ কেব। কিন্তু আপনি এতই না, এই যে একটু পারদ টাইমে গরম বেশি, আমি দেখে যে কতটুকু লাগাইবেন। দেখেন তো আমার হাতের ভিতরে শস্য পরিমাণ এক দানা পারদ আমার হাতে কি নাই? আচ্ছা, চোখে দেখা ভালো না কানে শোনা ভালো? আব্বা চোখে দেখা ভালো, কানে শোনা মিথ্যা হয়, বাস্তব চোখে দেখেন। যারা গাছটা পাইছেন হাতটা আমার এই মতো দেখেন তো বাবা, আমি বাস্তবতার প্রমাণ আমি দেখাই দেই। তোমার গাছটা কই ভাই? গাছটা হাতে তালার মতো রাখেন, তাড়াতাড়ি নিয়ে আমি কই দিই হাতে মেলানোর মতো। এই দেখেন, দেখেন যে বাবার হাতে মোড়ে দেখেন যে পারদটা আসেনি।
আছে।
আপনাদের সবার হাতে গাছ আছে, এই আব্বাদের পারত আছে।
গাছ
আমি গাছ আর পারত দেখাইছি, দুটো আমি ধরো মারা কমপ্লিট করা মন তনে দুটা তাবিজ আমি দেখাই দিই, আমার কি অপরাধ হইব?
না।
আমি দেখাই দিই, পারলে দোকানদার সে বানাইবেন, আমার তো নেওয়ান লাগবো না। কমুনা স্যার আপনার মতো নিয়ে যান। হাইদ্যা বই বিয়া দিলে বাড়িতে গোবরটা নাই, আবার হাইদ্যা বিয়া করলে ঘর জামাই রেখা দেয়। আমি কাদের হাইদ্যা বেশি না, মনে ছেলে নেবেন না আমার দোকানদার বানিয়ে নেবেন। আমি দেখাইতাছি, দেখেন কোনো অপরাধ নাই, দেখেন তার প্রমাণটা আব্বা। এই দেখেন উল্লাহ তো চাই ঠিক আছে, আল্লাহ রসুল বিসমিল্লাহ। দুটা তাবিজ কি নাই আব্বা? আপনি এখান থেকে আব্বা তাবিজ একটা হাত দুটান, একটা একটা দুইটা আপনার এই তাবিজটা ভালো হয়, এটা কি ভালো হবে না? আব্বা আপনাকে ধন্যবাদ। রাগ হইছেন? এই দেখেন হাঁটা মেলন তো আব্বা, দেখেন তো পারদটা ধরে না পইরাতে একটু খেয়াল করবেন, টান করেন, হাতটা টান করেন। এই দেখেন প্রমাণটা ধরছে না পইরা গেছে।
ধরছে।
এটা আমার শেষ নিয়ম, লাস্ট নিয়ম। এই নিয়ম শুনে আব্বা আপনারা সবাই টাকা লেবে চলে যান। দেখেন যে কাগজটারে আপনারা কোনো ব্যক্তি কোনো বাবা এই কাগজটাকে চিনেননি, এটা আমার শেষ নিয়ম। এটা কি এর কাগজ? আচ্ছা, আপনাদের দোকানে কি পান বেচে না? রাত্রে খাওয়া দাওয়ার ঘুমানোর সময় খালি একটা পান এরকম বাম হাতে চুন সুপারি বাদ খালি পান সাদা পানটা সুন্দর করে বাম হাতে রাখবেন। এই তাবিজ দিয়া পানের রূপে এরকম ঘষা দিবেন। কোন লোকে ঘষা দিবেন? যে ব্যক্তি বলেন আপনার হাঁপানি, শ্বাসকষ্ট, মাজা ব্যথা, ঘন প্রস্রাব, সেক্সে দুর্বল, বীর্যরা পাতলা, তিনটা পান খেয়ে তাবিজটা মাথায় দিবেন। এই নারীর পেটে টাইম পান, তোমার কোমর ব্যথা ভালো হয়। ছেলেকে দোয়া করেন আব্বা। যারা গাছটা পাইছেন, টাকাটা দিচ্ছেন, সবাই একসাথে হাতটা মুট করে লাস্টবার আমার হাতটা সবাই এরকম দেখান, হাতটা এরকম দেখান। যারা গাছটা পাইছেন কি নেবেন? তাবিজ। তাবিজের পাওয়ার দেখেন আব্বা, নেয়ান লাগবো না। পারলে বা তাবিজটা দোকান ধরে বানাইবেন, আমার তো নেয়ান লাগবো না। ঠান্ডা করে দিই, সবাই টান করে একটু হাতটা মারে এরকম দেখান। কিছু লাগলে পরে লাভ টুপ দিন, কিছু লাগলে পরে বলবেন। কয় আপনার মন বলে গরম হয়, যন্ত্র বলে গরম হয় না। আমি কি নিবেন তাবিজ নিয়ে? তাবিজের পাওয়ার দেখেন নেয়ান লাগবো না। পারলে বাবা তাবিজটা দোকান থেকে বানাইবেন, আমার তো নেয়ান লাগবো না।
ও ভাই, কি গরম রে!
এই দেন প্রমাণটা, আমি হাতে লাগাইছি, কিরকম লাগছে আঙ্কেল? এটা কি রোদ্রে গরম? আচ্ছা কোন তো কিসের গরম? রাইট ভাইয়া, তাবিজের লগে পারো তার থেকে কিনা ফরমান দেখাইলাম। এ গরম হইছে, জায়গা মতন যায়, যদি নারীর বেগে টাইম পান জিনিসটা ঠিক হয়, সাপের বেগে দোয়া করেন। অনেক কথা কইছে বেয়াদবি মাফ করবেন। সবাই পাড়া সবাই রাশিটা কয়ে দিই আমি। এই 100 টাকা কে দিছে? আব্বা আপনার নাম কি? হাতটা মেলেন, একটা ভেজাল আছে আব্বা, কথা ছেলে কথা কয়ে দিব যাই না, 10 টাকা মজুরি দিয়ে আমি গাছ বেশি না। এই 50 টাকা কার? কি নাম?
কি হয়েছে অল্প না দেখি।
মা ভক্ত লোক, হট হট মাথা গরম আছে, মাথাটা একটু কমাই দিবেন আব্বা।
ও ভাই, কিছু তো নাই।
10 টাকা মজুরি দিয়ে দিন। পাড়া সবাই দুটো কথা কয়ে যান, চোখে জিনিসটা দেখছি আমি আমাদের। এই 20 টাকা কার? ভাই মা আছে? তুমি কি কাজ করো ভাই? হাতটা মেল। তুমি মানুষটা সরে লেগে তুমি টাকা পয়সা কামা, তুমি খরচটি বেশি করে নাও, তুমি একটু বন্ধুর গাছটা কমাই দিবে, 10 টাকা মসজিদে দিবে, তাহলে গাছ দেখেন আমি গাছ দিচ্ছি না, টাকা বা মাথা রেখে দেন। এই 50 কি নাম?
পয়সা বাইর করতে
ইয়াসিন, সিংহ রাশি লোক। এই লোকটা যারা যারা কয় সামনে কথা কয়, উস্কুনিতে বাপরও ছাড়া তার জন্য আপনাকে দেখতে পারে না। 10 টাকা মসজিদে দিয়ে আমি গাছ বেশি না আব্বা। এই 20 টাকা দিচ্ছেন? দুজনে দিচ্ছেন? ভাইয়ের নাম কি? হাতটা মেল। মানুষ বিপদ বলে ঝাঁপে বলে, নিজে বিপদ বলে কোনো মানুষ পাও না। মা আছে তোমার, তুমি একটু সাবধানে চলবা, পাড়ার সময় ভাই বান্ডা কাটাই দিই, কারণ বারাস্তা গেলে ভাঙা মেলা যারা গাছটা পাইছে এই মতো সামনে চাপ দিয়ে একটু খারাপ যাও কর, আমি বান্ডা কাটাই দিই, চাপ দেন ছোটো করে এখানে বান্ডা আমি কাটাই দিই, হাতটা মেলেন।
টাইম আছে।
10 টাকা মসজিদে দিবে। আরেকটা 20 টাকা কে দিচ্ছেন? দুজন দিচ্ছেন? লেখাপড়া না কাজ করেন? লেখাপড়া না কাজ করেন? কাজ করেন। তোমার চোখে একটা জিনিস আছে, জিনিসটা দেখাই দিব, তোমার চোখে কি জিনিসটা আছে পাড়ার সময় জিনিস আমি দেখাই দিই। টাকাটা বামাতে রাখ, হাতটা মেলে সবাই মতো, সামনে চাপ দেন তো ভাই, বান্না আমি কাটাই দিই, সবাই হাতটা মেলেন এরকম। ভাইয়ের নাম কি? ভাই মা আছে? তোমার একটা ভেজাল আছে বা জায়গা জমিলে ভেজাল যাইতেছে না, ছেলে কথাটা কয়ে দিই, একটু পাড়া সমান করেন, আমি একটু বান্ডা কাটাই দিই, হাতটা মেলেন। দেখে চাপ দেন তো একটু আব্বা, আমি সবার লগে কথা কই না, হাতটা মেলেন। আমি বড় মাছটি দিয়ে এলাইছি, গুড়া মাছটা আমার জালের ভিতরে আটকে গেছে, যে গুড়া মাছটা আপনাকে ফেরত না দিয়ে এই 20 টাকা কে দিচ্ছেন? এই নোটটা কার? ও ভাই এইটা কার ভাই? আচ্ছা 20 টাকা এলে দিব, নাহলে বেজরে ডিম খাওয়াইলাম। হাতটা মেলেন এরকম দেখান, যে গুড়া মাছটা আপনাকে ফেরত না দিয়ে আমি বেজরে ডিম খাওয়াই, কারো দাবি আছে? তো মুখে কোন দাবি আছে? তাহলে যারা গাছটা পাইছেন সবার টান করে আমার লাস্টবার গাছটা মারের মতন দেখান তো, তাবিজটা দিয়ে দিই, শুধু গাছ দেখান গাছ।
ও তো কইলেন নাই কি হয়েছে।
কি নাম আব্বা?
মিজানুর আছে।
আব্বা মা আছে? এই দেখেন, এই যে একটা লোক দেখেন, মানুষ বিপদে পড়লে, মানুষ বিপদে বলে ঝাঁপাই পড়ে, কিন্তু নিজে বিপদে বলে কোনো মানুষ পায় না, কিন্তু আপনাকে ক্ষতি করে বেশি। মা আছে আঙ্কেল? আমি একটা জিনিস দেখছি আপনার চোখে জিনিস দেখাই দিব আঙ্কেল, পায়ের কাছে দেখেন ওটা আঙ্কেল, আমি জিনিস আপনার দেখাই দেবো, চোখে আমি জিনিস দেখছি আমি আপনার হাতটা মেলে সবাই মতন। আব্বার নাম কি? আপনি একটা জায়গা জমির একটা ভেজাল আছে বা ভেজাল যাইতেছে না আব্বা, তুই ভেজাল ছোট ছেলেকে দোয়া করবেন তো, আমি কয়ে দিব পাড়া সমান করেন আব্বা, সবাই হাতটা মেলেন। এই যে দুটা তাবিজ আপনি করে মাংনা দেই কিংবা ফ্রি দেই, যদি নিয়ে উপকার পান আল্লাহর ঘরে একটা মোমবাতি জ্বলাইতে পারবেন না? কয়জন লোকে পারবেন জ্বলাইতে? পারে দেখেন তো লাস্ট বার টান করে হাতের মতন। আচ্ছা হাতে কথা বলে না মুখে বলে? মুখে বলতে হবে। তাবিজ আছে বিশ্বাস? আমি কানে কম মনে ওরা বাইরে ওটা মুখে কোন তাবিজ আছে বিশ্বাস? আছে বিশ্বাস? তাবিজ না কারো বিশ্বাস। আর প্রমাণটা জায়গায় দেখেন, সবার লাস্ট বার মুখে কোন তাবিজ আছে বিশ্বাস? তাবিজে কেমন বিশ্বাস? 20 টাকা আর 30 টাকা কত হয়? কত হয়? তাবিজে কেমন বিশ্বাস? আমার একজন লোক ভাত খাবেন লেগে আমার দেখেন তো হাতে বেড়া 50 টাকা, হাতে বেড়া দেখেন, এই বাইসে রাখ, আপা বাইসে রাখ, আমার বাইসে রাখ, আমার টাকা না, সবাই গাছ দেখান। এই শুধু রাত্রেবেলা একটা পান খেয়ে ঘরে শাশি বলে কাপড় তোমার মাজা বলে ব্যথাটা পানটা তার রোগটা ভালো করে ছেলেকে দোয়া করুন। সবাই গাছটা মতো দেখেন, আমার এই গাছটা, গাছ দেখেন, গাছ তো তাবিজটা পান লগা মুট করবেন। তাবিজ এটা থন না, এটা থন, এই দুই একটা মাস ভিতরে ফেলে থন, এত হাত কেটে করে তো।
কেন ভাই?